মা, কেমন আছো তুমি? জানি মা, আমি এখন তোমায় খুব একটা ফোন করতে পারি না, কিন্তু মা, প্রতিদিন ঘুমানোর আগে শুধু তোমার মুখটাই ভেসে ওঠে মনে। এই দূর দেশে দাঁড়িয়ে যখন সবার সাথে থেকেও একলা লাগে, তখন শুধু মনে হয়, মা যদি একটু পাশে থাকত। মা, আমি ভালো আছি বলেই তোকে বুঝাই, কিন্তু মনটা তোকে ছাড়া ভালো থাকে না মা। কাজ শেষে রুমে ফিরে যখন সবাই হাসে, আমি আকাশের দিকে তাকিয়ে বলি, মা, আর কত দূর? তুই আমার জন্য কত কিছু করেছিস মা। একটা জামা কিনতে গেলে বলতি, তোর লাগবে, আমার না লাগলেও চলবে। আর আজ আমি তোকে শুধু ফোনেই দেখি। এই প্রবাসের মাটিতে আমি টাকা উপার্জন করি ঠিকই, কিন্তু তোকে যে ভালবাসা দিতে পারিনি, সেই কষ্টটাই আমাকে ভিতর থেকে পোড়ায়। মা, যদি হঠাৎ একদিন সামনে এসে দাঁড়াস, আমি তোকে জড়িয়ে ধরে শুধু বলব, মা, তুই ছাড়া কিছুই নাই আমার। মা, আমার অপেক্ষায় থেকো। মা, প্রবাসের পথটা কঠিন, কিন্তু তোকে দেখার আশায় হাঁটছি। ভিডিওটা ভাল লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিন।